পৌষ সংক্রান্তির শেষে পয়লা মাঘ, আর তাতেই হাড়ে হাড়ে ঠোকাঠুকি। রাজ্য জুড়ে ছক্কা হাঁকাচ্ছে ঠান্ডা। শীতের চোটে লেপ কম্বল সরাতেই যেন ইচ্ছা করছে না। আগেই রাজ্যের প্রায় সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পূর্বাভাস, এমনটাই জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। মনে করা হচ্ছিল মাঘ মাসের গোড়া থেকে বৃষ্টির হাত ধরে জাঁকিয়ে শীত পড়বে, তবে শীতবিলাসীদের কিছুটা হতাশই করল আবহাওয়া। হাওয়া অফিস জানিয়েছে, আগামী দুদিন রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা প্রায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কনকনে শীত থেকে খানিকটা রেহাই মিলতে চলেছে বঙ্গবাসীর। এদিকে মঙ্গলবার সকালবেলায় কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা কুড়ি দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি কম। বুধবার থেকে শহরে বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। অপরদিকে কনকনে ঠান্ডা অনুভব করছে উত্তরবঙ্গবাসী। জলপাইগুড়ি সহ শহর শিলিগুড়ি পার্শ্ববর্তী এলাকায় মঙ্গলবার সকাল থেকেই ঘন কুয়াশার চাদরে মোড়া গোটা এলাকা। ঠান্ডায় জবুথবু সকলে। রাস্তায় বের হয়ে মানুষজন আগুনের তাপ পোহাচ্ছেন, তেমনই দৃশ্য ফুটে উঠল জলপাইগুড়ি আর শিলিগুড়িতে। রাস্তায় বেরোলে কুয়াশার মাথায় শিশির ভিজে যাচ্ছে, প্রায় বৃষ্টির মতন মনে হচ্ছে এইসব। এদিন সকালবেলায় অন্যান্য দিনের থেকে অনেকটাই শুনশান ছিল শহর শিলিগুড়ি এবং জলপাইগুড়ির রাস্তাঘাট। একেই কনকনে ঠান্ডা থেকে রেহাই পেতে সকাল সকাল অনেক পথচারীকে দেখা যায় গরমের পোশাক পরতে। তার উপরে ঠান্ডা থেকে বাঁচতে আগুনের তাপ নিচ্ছেন স্থানীয়রা।
ঝপ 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 করে পড়তেছে, মাথা পুরা ভিজে যায়,
তো এটা বৃষ্টি না বরফ? বলো,
ব- বরফের জল।
বরফ
হ্যাঁ, দারুণ ঠান্ডা, হাত হাতগুলা বরফ হয়ে যায় থাকে।
মানে এটা কি মানে কদিন থেকে ওয়েদার আজকে বেশি
এই মোটামুটি হ্যাঁ, কাজ করার জন্য খুব অসুবিধা হয়। এই এরকম ঠান্ডায় জিনিস হাত দিতে খুব ইচ্ছা নেই, কষ্ট।
কষ্ট? আর কুয়াশা আছে,
এই কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, হ্যাঁ, পুরা ভিজে যায়।
কি মনে হচ্ছে ভিজে যাচ্ছে নাকি?
বুধ এবং বৃহস্পতিবার দক্ষিণের প্রায় সব জেলা এবং উত্তরের কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার পর্যন্ত চলতে পারে এই বৃষ্টি। এদিকে এই অকাল বৃষ্টির কারণ হিসেবে উঠে আসছে পশ্চিমী ঝঞ্ঝা। মঙ্গলবার হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছু অংশে, তবে বিক্ষিপ্তভাবে। বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হুগলি, হাওড়া এবং কলকাতায়। জেলাগুলিতে বৃহস্পতিবারেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহে শীতের দাপট বজায় থাকবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। Bureau report, Oneindia Bangla.